দক্ষিণ কোরিয়ায় বেড়েছে সৌন্দর্য কেন্দ্রিক পর্যটন। দীর্ঘ পথ পেরিয়ে প্রতি বছর লাখো মানুষ দেশটিতে হাজির হন ত্বকের সৌন্দর্য বৃদ্ধির কাজে, যাকে কেন্দ্র করে ২৫ বিলিয়ন ডলারের ব্যবসা দাঁড় করিয়েছে দেশটি। যেখানে শুধুমাত্র প্রসাধনী পণ্যের রপ্তানি হয় ৯.৫ বিলিয়ন ডলারের, যাদের শীর্ষ বাজার জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্র।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
সৌন্দর্য শিল্পকে কাজে লাগিয়ে দক্ষিণ কোরিয়ায় বেড়েছে পর্যটন। শুধুমাত্র ত্বকের যত্ন ও সৌন্দর্য বাড়াতে হাজার মাইল পাড়ি দিয়ে দেশটির পথে লাখো মানুষ। ২০১০-এর দশকে কে বিউটির সাথে পরিচিত হয় পুরো বিশ্ব। এরপর থেকে গ্লাস স্কিনে তরুণীদের আকর্ষণ করতে বিভিন্ন ব্র্যান্ডের পণ্য বাজারে আনে তারা। পাশাপাশি বাড়ে প্লাস্টিক সার্জারি, লেজার, ফিলার ও বোটক্সের মতো প্রক্রিয়াগুলো। স্ট্যাটিস্টার তথ্য বলছে, প্রতি বছর প্রায় ১ লাখ মানুষ দেশটিতে ভ্রমণ করে সৌন্দর্য বর্ধনের কাজে। গ্র্যান্ড ভিউ রিসার্চের মতে, গেল বছর দক্ষিণ কোরিয়ায় কসমেটিক সার্জারি এবং এর আনুষঙ্গিক পণ্যের আয় ছাড়িয়েছে ২.৫ মিলিয়ন ডলার। আগামী ৫ বছরে যে সংখ্যা ৬.৫ মিলিয়নে পৌঁছাবে। সাম্প্রতিক বছরগুলোতে সৌন্দর্য ব্যবসা বাড়ায় বাজার মূল্য পৌঁছেছে ২৫ বিলিয়ন ডলারে। দেশটিতে প্রতি বছর প্রসাধনী ও সৌন্দর্য পণ্যে কোরিয়ানদের মাথাপিছু ব্যয় $৫০০। ২০২৪-এ প্রসাধনী পণ্যের রপ্তানি ছাড়িয়েছে ৯.৫ বিলিয়ন ডলার, যাদের শীর্ষ বাজার ছিল জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্র। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।